হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী দাশগুপ্ত। আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকে নতুন কিছু নিয়ে এসেছি। আজকে ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের যে চলতড়িতের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে আজকে আমরা সেগুলো আলোচনা করে নেব এবং তার সাথে তার যে উত্তরগুলো আছে সেগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসবো। ঠিক আছে, যতটা সহজভাবে বোঝানো যায় আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। যদি কোথাও অসুবিধা মনে হয় তোমরা নিশ্চয়ই আমাকে জানাবে। আচ্ছা, প্রথমে বলে রাখি, এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের থেকে যে সূত্রগুলো রয়েছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে কিছু সূত্র কুলম্বের সূত্র, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র, আর লেঞ্জের সূত্রটা আগের বারে চলে এসেছিল, ওই জন্য এবারের জন্য সেভাবে ইম্পর্টেন্ট নয়, বাট ওটার বেসিসে কিছু প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন, ওটার সূত্রটা ইউজ করে। কিন্তু সূত্র হিসেবে লিখতে তোমাদের কুলম্বের সূত্র, জুলের সূত্র, ফ্যারাডের সূত্র এইগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে আর আর কি কি রয়েছে? অ্যাম্পিয়ার সন্তরণ ল। আচ্ছা, তাহলে কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র, তারপরে থাকবে হচ্ছে জুলের সূত্র যেটা তাপ সংক্রান্ত। আর আচ্ছা, আরেকটা আছে এর সাথে ওহমের সূত্র, ওহমের সূত্রটাও খুব গুরুত্বপূর্ণ। এর সঙ্গে চলে আসবে রোধের, রোধের যে সংজ্ঞা, রোধের সাথে রোধের যে উপাদানগুলো সেগুলো কুলম্বের সাথে চলে আসবে। আধান, আধানের এসআই একক, আধান কি, আচ্ছা ওহমের সূত্র, তারপরে আসবে হচ্ছে জুলের সূত্রটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর হচ্ছে ফ্যারাডের যে সূত্রগুলো রয়েছে, ফ্যারাডের সূত্র, ফ্যারাডের সূত্র, আর তার সাথে আমরা বলতে পারি যে অ্যাম্পিয়ার সন্তরণ সূত্র যেটা রয়েছে, অ্যাম্পিয়ার সন্তরণ ল, তাহলে অ্যাম্পিয়ার সন্তরণ সূত্র, এই যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো তোমাদেরকে এর যে গাণিতিক রূপ, গাণিতিক রূপগুলোর সাথে সূত্রের ব্যাখ্যা তোমাদেরকে দেখে রাখতে হবে। ঠিক আছে, আমি পরে এগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি, প্রথমে আমি প্রশ্নগুলো বলে নিই। আচ্ছা, তারপরে আর কি হতে পারে? আর হতে পারে যেই তড়িৎচালক বল, তড়িৎচালক বল ও তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য। তড়িৎচালক বল আর বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, এইটা করার জন্য তোমাদেরকে আগে জানতে হবে যে তড়িৎচালক বল কি আর বিভব প্রভেদ বা কোনো বা তড়িৎ বিভব বলতে কি বুঝি সেটা প্রথমে জানবো, তড়িৎ বিভবের একক কি সেটা জানবো, মাত্রা জানবো, তারপর বিভব প্রভেদ কি জানবো, তারপর এই দুটোর মধ্যে আমরা কি নির্ণয় করব, পার্থক্য নির্ণয় করব। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এরপর তিন নম্বরে চলে আসবে হচ্ছে ওহমের সূত্র থেকে যেটা আমরা বলবো, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা। তাহলে রোধের সংজ্ঞা প্রথমে দেখতে হবে, রোধ কাকে বলে। আচ্ছা, এবার পরিবাহীর রোধ কি কি উপাদানের উপর নির্ভর করে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে পরিবাহীর রোধ কি কি উপাদানের উপর, যেগুলো হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, এগুলোর উপর কিভাবে নির্ভর করে সেগুলো আমাদেরকে জানতে হবে। তাহলে কি কি উপাদানের উপর নির্ভর করে, কি কি উপাদানের উপর রোধ নির্ভর করে, ঠিক আছে, এটা আমাদেরকে জেনে নিতে হবে। আর কি এখান থেকে আরো অনেক প্রশ্ন আছে, যেমন কি রোধাঙ্ক কি, রোধাঙ্ক কি, রোধাঙ্কের একক, তাহলে রোধের একক কি, রোধাঙ্কের একক কি, এর সাথে জড়িত আছে তোমার পরিবাহিতাঙ্ক কি, সব একই রোধের মধ্যেই পড়ে যাচ্ছে। এই সব সমস্ত কোশ্চেন আমাদের এক নাম্বার দুই নাম্বারের মধ্যে আসতে পারে। পরিবাহিতাঙ্ক কি, ঠিক আছে, আচ্ছা হয়ে গেল। আর কি আসতে পারে এখান থেকে? এখান থেকে অঙ্ক আসে, প্রতিবারই অঙ্ক থাকে রোধের, সেই অঙ্ক করতে হবে। আর কি আছে? আর হচ্ছে যদি আমরা এটা পেরিয়ে যাই, আর রোধাঙ্ক কিসের উপর নির্ভর করে, এটা একটা প্রশ্ন, রোধাঙ্ক কিসের উপর নির্ভর করে? প্রতিটা আলাদা আলাদা যে উপাদান আছে তাদের, প্রতিটা আলাদা আলাদা ধাতু আছে তাদের কি রোধাঙ্ক একই হবে নাকি আলাদা হবে, এগুলো ওই কিসের উপর ডিপেন্ড করে এটা পড়লেই আমাদের চলে আসবে, ঠিক আছে, এটা আর লিখছি না। আচ্ছা, এবার যে জুলের সূত্র আছে, জুলের সূত্রটা আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে। আর কি ফ্যারাডের সূত্র, ফ্যারাডের যে দুটো ল, সেই ফ্যারাডের ল, আর আছে হচ্ছে আমাদের ফ্লেমিং এর যে বামহস্ত নিয়ম, সেটা আগেরবার চলে এসেছে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, কিন্তু ওটার সাথেই রয়েছে আমাদের বৈদ্যুতিক মোটর, জেনারেটর, যে এই প্রশ্নগুলো আছে এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর কি আর থাকতে পারে তাহলে এখানে হচ্ছে যে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে তোমার বৈদ্যুতিক মোটর কি, বৈদ্যুতিক মোটর কি, এটার পরে ওইখান ওই জায়গাটা থেকে বৈদ্যুতিক মোটর কি, আর হচ্ছে ডায়নামো ও মোটরের মধ্যে পার্থক্য, ডায়নামো ও বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য। তাহলে এই দুটো জিনিস আগে জানতে হবে, তারপরে আমি এর পার্থক্যটা বলতে পারবো, মোটরের মধ্যে পার্থক্য। আর হচ্ছে আর হচ্ছে কমিউটেটরের কাজ কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কমিউটেটরের কাজ কি, কমিউটেটরের কাজ কি। তেমনি এসি জেনারেটর থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। আচ্ছা, আর আর বলতে পারি আমরা ফিউজ তার থেকে আসবে, ফিউজ ফিউজ তার, ফিউজ তারের বৈশিষ্ট্য ও ফিউজ তারের বৈশিষ্ট্যগুলো এবং তার সাথে ফিউজ তারের যে কার্যনীতিটা আমাদেরকে একবার দেখে, ফিউজ তার কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে সেটা আমাদেরকে একবার দেখে রাখতে হবে, কিভাবে কাজ করে। ঠিক আছে, এটা দেখে রাখবো। আর কি আছে ছয় নম্বরে আমরা দেখে নেব। আরেকটা ইম্পর্টেন্ট টপিক আছে, যেটা হচ্ছে বার্লো চক্র। বার্লো চক্রটা এবারের জন্য ইম্পর্টেন্ট। বার্লো চক্রে, বার্লো চক্র কি, এটি এটি কোন নীতির ওপর কাজ করে, এটি কোন নীতির ওপর কাজ করে। আর কি থাকবে, আর হচ্ছে বার্লো চক্র বা যদি বার্লো চক্রের বার্লো চক্র পরিবর্তী প্রবাহে কাজ করে না কেন, এটা একটা প্রশ্ন। বার্লো চক্র পরিবর্তী প্রবাহে কাজ করে না কেন? পরিবর্তী প্রবাহ মানে আমাদের কাছে আমরা কি জানি এসি, তাহলে বার্লো চক্র পরিবর্তী প্রবাহে কাজ করে না কেন? ঠিক আছে, এটা একটা প্রশ্ন হয়ে গেল। আর কি থাকতে পারে বার্লো চক্র থেকে? বার্লো চক্র থেকে আরো থাকবে হচ্ছে যদি আমরা বার্লো চক্রের ঘূর্ণনে কি পরিবর্তন হবে, সাত নম্বর দিয়ে দিলাম, বার্লো চক্রের ঘূর্ণনে কি পরিবর্তন হবে যদি কি করা হয়, যদি এক নম্বর হচ্ছে চুম্বকের মেরু উল্টে দেওয়া হয় তাহলে কি ঘটনা ঘটবে। তো চুম্বকের মেরু যদি উল্টে দেওয়া হয় তাহলে বার্লো চক্রের ঘূর্ণন কেমন হবে। আর আরেকটা প্রশ্ন হতে পারে এখান থেকে, বার্লো চক্রের ঘূর্ণনে কি পরিবর্তন হবে যদি তড়িৎ প্রবাহ মাত্রা সেটা বাড়িয়ে দেওয়া হয়, যদি তড়িৎ প্রবাহ মাত্রা বাড়িয়ে দেওয়া হয়। ঠিক আছে, তাহলে আমরা দেখে নিলাম যে বার্লো চক্রের থেকে এরকম প্রশ্ন। আর কি থাকতে পারে এখান থেকে, এটা বোঝা গেল বার্লো চক্র থেকে। এবার বার্লো চক্রটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আর কি হতে পারে, বার্লো চক্রে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত রূপান্তরিত হয়? তাহলে বার্লো চক্রে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়। এই যে কোন নীতির উপর কাজ করে, এটাকে আমি আরেকভাবে লিখতে পারি যে এর ঘূর্ণনের অভিমুখ কিভাবে কিসের দ্বারা, কোন সূত্রের দ্বারা আমরা জানতে পারি। এর ঘূর্ণনের অভিমুখ এর একই একই হবে, এর ঘূর্ণনের অভিমুখ আমরা কিভাবে জানতে পারি। ঠিক আছে, বার্লো চক্র থেকে মোটামুটি এই প্রশ্নগুলোই থাকবে এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবারে এবারের জন্য বার্লো চক্র তোমরা একবার ভালো করে দেখে নাও। আর কয়েকটা কোশ্চেন যেগুলো রয়েছে সেগুলো আমরা বলতে পারি হচ্ছে, যেমন হচ্ছে সিএফএল এর থেকে সিএফএল এর থেকে এলইডির সুবিধা কি? সিএফএল এর থেকে যে এলইডি, লাইট এমিটিং ডায়োড, সেই এলইডির সুবিধা কি? আচ্ছা, আর কি আর কি প্রশ্ন থাকতে পারে? যেমন হচ্ছে ওই থ্রি পিন প্লাগ থেকে, থ্রি পিন প্লাগের যে তিনটে পিন আছে সেই তিনটে পিনের নাম, এবং তাহলে থ্রি পিন প্লাগ লিখে দিচ্ছি আমি, থ্রি পিন প্লাগ, এই যে থ্রি পিন প্লাগ, এই থ্রি পিন প্লাগের তিনটে পিনের নাম এবং রং, তাদের যে আলাদা আলাদা রং সেগুলো পুরনো প্লাস নতুন যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে দেখে নিতে হবে রংগুলো। আর কি আছে? আর্থিং কি এবং কেন করা হয়, আর্থিং কি এবং কেন করা হয় বা কেন এটি গুরুত্বপূর্ণ। ঠিক আছে। আচ্ছা, আর কি বলতে পারি? আরেকটা যেটা আমাদের আছে ওহমের যে ওহম সূত্র, ওহম সূত্র থেকে আমরা ভিআই গ্রাফটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি ওখানে লিখতে ভুলে গেলাম, তাই জন্য আমি লিখে দিচ্ছি ওহমের সূত্র থেকে ভিআই লেখচিত্র, ভিআই লেখচিত্র। আর কি হতে পারে? আর হচ্ছে এসি জেনারেটরের যে স্লিপ রিং এর কাজটা সেটা একবার দেখে নেব। এসি জেনারেটরের স্লিপ রিং এর কাজ একবার দেখে নিতে হবে। আচ্ছা, আর কি আর কি হতে পারে? আর হতে পারে মোটামুটি সবই আমরা কভার করেছি। আর হতে পারে বিওটি, বিওটি কি ও এটি কোন ভৌত রাশির একক।
Board of trade unit, B O T কি? Board of trade unit, এটি কোন ভৌত রাশির একক? ঠিক আছে। আর আর হচ্ছে বিওটির থেকে তো অঙ্ক আসবেই মাস্ট, এবারে বিওটির অঙ্ক খুবই খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আর কি আর কি হতে পারে এখানে অঙ্ক নিয়ে আমি এটার পরে কোশ্চেনগুলো আলোচনার পরে আমি অঙ্ক কিরকম আসতে পারে সেটা থেকে আলোচনা করে দিচ্ছি। আচ্ছা, বিওটি কি, এটি কোন ভৌত রাশির একক? আর কি আসতে পারে? আর হতে পারে যে যে ফ্যারাডের সূত্র, ফ্যারাডের সূত্র বলছি সরি, যে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম যেটা ছিল, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম নিয়মে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, আরেকটা থাকতে পারে হলো, সেটা হচ্ছে আমাদের গৃহস্থালীর বর্তনী কোন সমবায়ে যুক্ত? কোন সমবায়ে? সমান্তরাল সমবায়। কেন সমান্তরাল সমবায়ে যুক্ত? এটা এটা আমরা পড়ছি গৃহস্থালীর বর্তনী কোন সমবায়ে যুক্ত। আচ্ছা, কেন সমান্তরাল সমবায়ে যুক্ত? শ্রেণী সমবায় থাকলে কি অসুবিধা হতো? শ্রেণী সমবায় থাকলে কি হতো, যদি কোনো একটা কোনো একটা আমাদের ধরো ফ্যান, লাইট, পাখা যে কোনো একটা যদি আমাদের খারাপ হয়ে যেত আর কারেন্ট পাস হতো না, সবই পুরো ঘরটাই আমাদের অন্ধকার থাকতো। একটা খারাপ, একটা কোনো কোনো জিনিস খারাপ হয়ে গেলে সমান্তরাল সমবায় সেটা হবে না, যেটা খারাপ হবে শুধু সেটাই খারাপ হবে, বাকিগুলো তো জ্বলবে। তো এটা আমাদেরকে ভালোভাবে নিজের ভাষায় লিখতে হবে। আচ্ছা, আমাদের গৃহস্থালী বর্তনী কোন সমবায় যুক্ত? মোটামুটি আমরা যে চলতড়িতের যে এবারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মোটামুটি আমরা দেখে নিয়েছি। আর এবারে এরপরে আমরা যে নিউমেরিক্যালসগুলো রয়েছে নিউমেরিক্যালসগুলো একবার করে আমরা দেখে নেবো এবার, ঠিক আছে? আশা করছি তোমাদের প্রশ্নগুলো এবারে সুবিধা হবে তোমাদের বুঝতে। চলতড়িৎ এই যে চ্যাপ্টারটা থেকে আমরা এর আগে দেখে নিয়েছি যে এর থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন্স হতে পারে। এবারে আমরা দেখব এখান থেকে নিউমেরিক্যালস কিরকম টাইপের এবারে আসতে পারে। আচ্ছা, নিউমেরিক্যালস বলতে আমাদের প্রথমেই মনে রাখতে হবে এবারে বিওটি থেকে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই আমি প্রথমেই সেটা রেখেছি। কি আছে, একটি বাড়িতে দুটি ষাট ওয়াট বাতি এবং দুটি আশি ওয়াটের পাখা আছে, ঠিক আছে? বাতি ও পাখাগুলি দৈনিক পাঁচ ঘন্টা করে চলে, মানে প্রতিদিন পাঁচ ঘন্টা করে চলে। প্রতি ইউনিটের দাম যদি চার টাকা হয় তাহলে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো।
এক মাস সমান আমাদেরকে ধরে নিতে হবে তিরিশ দিন, সেই হিসেবে ধরে আমাদেরকে এই অঙ্কটা করতে হবে। আমি বলছি না যে এই অঙ্কগুলোই আসবে, এই টাইপের অঙ্ক আমাদেরকে আরো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর কি আছে, বিভব প্রভেদ একই রেখে রোধ যদি অর্ধেক করি কোনো পরিবাহীর প্রবাহ মাত্রার কি পরিবর্তন হবে? তাহলে বিভব প্রভেদ একই রেখে রোধ অর্ধেক করব, তাহলে এটা কোন সূত্র অ্যাপ্লাই হবে? এখানে হয়ে যাবে হচ্ছে ওহমের সূত্র, যেটা আমরা জানি V equals to I R, ওই সূত্র ধরে আমরা এটা বের, বের করে নিতে পারি, ঠিক আছে? তিন নম্বর, আমরা, আমি পরে এগুলো তোমাদেরকে সলভ করিয়ে দেখাবো। তিন নম্বরে কি আছে, একটি হিটার দুশো কুড়ি volt one point five kilowatt হিসেবে চিহ্নিত, এর রোধ কত? তাহলে এদের এর রোধ বের করতে হবে। তার সাথে আরেকটা প্রশ্ন, প্রশ্ন আছে, দুশো কুড়ি ভোল্ট লাইনে যুক্ত করলে সর্বাধিক কত তড়িৎ প্রবাহিত হবে? তাহলে একই সাথে দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন আমাদেরকে করতে হবে। চার নম্বর এখানে রয়েছে আটশো আশি ওহম রোধ বিশিষ্ট একটি বৈদ্যুতিক বাল্ব হচ্ছে দুশো কুড়ি ভোল্ট লাইনে দশ ঘন্টা চলে, ঠিক আছে? আটশো আশি ওহম রোধ বিশিষ্ট একটা বৈদ্যুতিক বাল্ব দুশো কুড়ি ভোল্ট লাইনে দশ ঘন্টা করে চলে। বাল্বটি দ্বারা ব্যবহৃত বৈদ্যুতিক শক্তি বিওটি এককে নির্ণয় করে। এখানে একটা বিওটির অঙ্ক ছিল, এটা এক রকমের ছিল, এটা অন্য ছিল, আর এইটা আবার অন্য রকমের, ঠিক আছে? আচ্ছা, বিওটি এককে নির্ণয় করো। আর কি রয়েছে, দুটি রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ হয় পঁচিশ ওহম এবং সমান্তরাল সমবায়ে যদি যুক্ত করি তাহলে তুল্য রোধ কত হয় সিক্স ওহম। তাহলে এই রোধ দুটির মান কত আমাদেরকে আলাদা আলাদা করে নির্ণয় করতে হবে, ঠিক আছে? এছাড়াও কি আসতে পারে, এছাড়াও আসতে পারে আমাদের হচ্ছে সার্কিট দিয়ে দেবে, সার্কিট দিয়ে দিল, সেই সার্কিট থেকে আমাদেরকে তুল্যরোধ এ ও বি প্রান্তের মোট তুল্যরোধ কত হচ্ছে সেটা বের করতে দিতে পারি। তারপরে সেখান থেকে আমাদের কারেন্ট বের করতে দিতে পারে, আই বের করতে দিতে পারে। আর তাছাড়াও হচ্ছে ওহমের সূত্র ধরে যে V equals to I R, ওখান থেকে ডাইরেক্ট প্রশ্ন আসতে পারে যে আমাদেরকে দেওয়া থাকলো ভি এর ভ্যালু দেওয়া থাকলো আর আর মানে রোধের ভ্যালু দেওয়া থাকলো, আমাদেরকে সেখান থেকে আই বা প্রবাহ মাত্রা বের করতে দিতে পারে। এরকম ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আমরা এগুলো আমরা পরের ক্লাসে আমরা দেখে নেব যে এগুলো সলভ কি করে হচ্ছে, কিভাবে করতে হচ্ছে, আমরা এগুলো দেখে নেব। আচ্ছা, যদি কারো মনে হয় যে তোমরা ইংলিশে চাও প্রশ্নগুলো, তাহলে আমাকে একবার কমেন্ট সেকশনে জানাবে, আমি ইংলিশে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করেছি চলতড়িতের সম্ভাব্য যা যা প্রশ্ন দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে আসতে পারে সেগুলো তোমাদের সামনে আনার এবং তার সাথে সেই নিউমেরিক্যালসগুলো তোমাদের কাছে রাখার। তো এই প্রশ্নগুলো দেখো এবং এর যে সমাধানগুলি, এর সমাধানগুলি এবং প্রশ্নের যে উত্তর সেইগুলো আলোচনা আমরা পরবর্তী ভিডিওতে করব। তার জন্য যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?